হ্যালো, আসসালামু আলাইকুম ভাই সাহেব, নিয়ে আসলাম অল্প দামের আপার মাল। এই যে দুইটা কালার, 5-8 সাইজ, 1-4 সাইজ, দুই গ্রুপের, 81 টাকা, 71 টাকা। এই যে একটা মাল, এটার মধ্যে কালার হবে তিনটা, এটা চারটা গ্রুপ হয়, দামও সীমিত, 78 টাকা, 68 টাকা, 58 টাকা, 48 টাকা, কালার তিনটা হবে। এই যে একটা মাল ভাইয়া, মোটা মাল, অনেক মোটা মাল, এটার দামও একদম কম, 110 টাকা। এটার মধ্যে কালার তিনটা হবে। এই যে একটা মাল, একদম অল্প দামের মাল, এটার মধ্যেও কালার তিনটা, এটা গ্রুপ হবে পাঁচটা, দাম হবে 70 টাকা, 60 টাকা, 55 টাকা, 50 টাকা, 45 টাকা। এই যে এখানে একটা মাল আছে, এটা তিনটা কালারে হয়। এই যে এখানে গ্রে কালার আছে, লাল আছে, ব্লু আছে, তিনটা কালারে হয়, গ্রুপ হবে চারটা, 70 টাকা, 60 টাকা, 55 টাকা, 50 টাকা। এই যে একটা মাল, এটার মধ্যে মাল ফুলের দুইটা কালার হবে, এখানে ব্ল্যাক হবে, রেড হবে, আর একটা সাদা ব্লু, দুই কালার, দামও একদম কম, 113 টাকা। এই যে টুপাট মাল, দাম মাত্র 113। এই যে যারা সম্পূর্ণ কালো খোঁজেন, একদম অল্প রেটের মাল, সম্পূর্ণ কালো, মাত্র 70 টাকা, বড়দের মাল মাত্র 70 টাকা। এই যে আছে এক কালারের বাচ্চা মাল, এটা ডজনে কালার তিনটা হবে, সাইজ হবে মোট পাঁচটা গ্রুপ। একদম বড়টা রঙিন মাল 72 টাকা, তারপর আছে 64 টাকা, তারপর হলো 55 টাকা, তারপর এটা 47 টাকা, একদম ছোটটা হলো 45 টাকা। এই যে একটা মাল আছে, ছোট বড় সব সাইজ আছে, পাঁচটা গ্রুপ হয়, এটার দামও কম, এটা পড়বে আপনার 78 টাকা, 88 টাকা, এই যে 68 টাকা, 78, 68, তারপরে হবে 60 টাকা, 55 টাকা, 50 টাকা।
এই যে দুই ফিতা ঢালাই মাল, অনেকে খোঁজে দুই ফিতা ঢালাই মাল, পানি উঠবে না, পানি ওঠার কোনো ভয় নাই। এটার মধ্যে কালার তিনটা হবে, দুইটা গ্রুপ আছে, বড় আর মাঝারো, দামও কম, 60 টাকা 50 টাকা। এই যে একটা মাল আছে, এটার মধ্যে মালের শুলে কালার দুইটা, এটা গ্রুপ হয় চারটা, দামও একবারে কম, 70, 60, 55, 50। এই যে একটা মাল বাচ্চা থেকে বড়দের পর্যন্ত আছে, তিনটা গ্রুপ হয়, দামও একদম কম। দাম হইলে কি আপনার 68, 58, 48 টাকা। এখন আছে কিছু বর্ষার কালেকশন। এই যে বর্ষায় বৃষ্টি বাদলের দিন হাঁটতে চলতে পারে না অনেকে, এই যে খুঁড়া আলা মাল খুঁজে, এই যে একদম নরম মাল, দাম একবারে কম, 65 টাকা, একদম নরম, একদম বাটার মতো নরম, 65 টাকা। এটার মধ্যে লালটাও আছে, এই যে লাল মালটা একদম নরম, এটারও দাম কম, মাত্র 70 টাকা। লালটা 70, কালো 65, দুইটা কালার আছে, আবার অন্যান্য কালারও আছে, একটু দাম বেশি। এই যে অ্যাপেক্স কোয়ালিটি, মাত্র 90 টাকা, নরম মাল, মাত্র 90। এগুলো বর্ষায় মুরব্বীরা পড়তে পারবে, খুব আরাম হবে। এই একটা মাল বর্ষার মাল, দাম মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা দাম, একদম নরম মাল এগুলা। এটা নতুন মাল দেখাইলাম, চামড়া কোয়ালিটি মাল মুরব্বীদের। এই যে 106 টাকা রেট, মাত্র 106, একদম নরম মাল, মাল মোটা, অনেক মোটা মাল, হিলালা। এই যে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, কতগুলো দেখানো যায়। এই যে আংটা মাল মাত্র 71 টাকা, মাত্র 71 টাকা। এটা হলো রেক্সিনের, এই যে টু কালার, এর মধ্যে কম দামের একটা আছে, এই যে একটা আছে কম দামের, এটার দাম আর একটু কম, এটা হলো 66 টাকা। দুইটা কালার ডজনে মিক্স থাকবে, বড়দের মাল। এগুলো তো নতুন কালেকশন, দাম একবারে কম, 60 টাকা, মাত্র 60 টাকা, বড়দের মাল।
এই যে যারা বড় বড় জুতা খুঁজেন, এই যে অনেক বড় বড় জুতা, অনেক বড় মাপের, 9 নাম্বার পর্যন্ত হয়, দাম 76 টাকা মাত্র। দুইটা কালার, মাল নরম, এক নাম্বার মাল, দাম মাত্র 76 টাকা। এটা বড় সাইজের মাল আছে, নিতে পারেন। এই আরেকটা নতুন মাল আসছে, একদম নতুন, এই যে দাম মাত্র 67 টাকা, একদম চামড়া কোয়ালিটি, আসলে প্লাস্টিক মাল, মোটামুটি ভারীও না হালকাও না, মাঝামাঝি আছে। এখানে আছে কিছু কম দামের কালেকশন, দেখেন কম দামের মাল, একদম সীমিত দাম, মাত্র 38 টাকা। ডজনে কালার দুইটা হবে, সুন্দর মাল, মোটামুটি সুন্দর আছে। এই যে উঁচাও আছে, পাতলা না, উঁচা মাল, মাত্র 38 টাকা। এগুলোর মধ্যে এই যে কিছু মাল আছে একটু পাতলা মাল, যারা হকার লেভেলে মাল খুঁজেন যে 50 টাকা 60 টাকা বেচবেন, এই যেগুলো নিয়ে বিক্রি করতে পারেন। ডজনের মধ্যে কালার হয়, আপনার কিনা পড়বে মাত্র 31 টাকা। এগুলো মাত্র 31 টাকা কিনা পড়বে। এগুলো বহুত আইটেম আছে, অনেকগুলো ডিজাইন আছে। এই একটা ডিজাইন, এই যে ডিজাইন, প্যাকেটের মাল তো আরো সুন্দর, এগুলো স্যাম্পল দেখাই দিছি। এই যে মাল বিভিন্ন ছাপার আছে, মাল খুব সুন্দর, দাম মাত্র 31 টাকা। এগুলো অনেক ডিজাইন আছে, যার যেটা লাগে নিয়ে বিক্রি করতে পারবেন। এরপরে এই যে আরো সুন্দর সুন্দর ডিজাইনের লেডিস মাল আছে, মাত্র 50 টাকা। কালার পুঁতি লাগানো, ফুল বসানো, কত সুন্দর মাল, মাত্র 50 টাকা দাম। এরকম অনেক লেডিস আছে। এই যে একটা মাল আছে মাত্র 52 টাকা, কত সুন্দর কালার দেখেন, 52 টাকা। মোটামুটি নরম, কিন্তু একটু হালকা ওজনের মাল। এই যে একটা মাল দেখেন, কত সুন্দর মাল, ফিতা কত সুন্দর ডিজাইন করা, দামও কম, মাত্র 48 টাকা। মাল তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারিঘাট। ঢাকা চকবাজার সোয়ারিঘাট। যারা গুলিস্তান হয়ে আসবেন, গুলিস্তান যে মাজারের সামনে নামার পরে লেগুনা আছে, লেগুনা চলে ডাইরেক্ট চকবাজার চলে আসবেন। চকবাজার এসে যে কেউ বললেই দেখাই দিবে যে সোয়ারিঘাট রাস্তাটা কোনটা, তাহলে আমাদেরকে নক করলে আমরা নিয়ে আসবো। তারপরে যারা গাবতলী হয়ে আসবেন, গাবতলী থেকে বাবু বাজারের গাড়িতে উঠবেন, সোয়ারিঘাট এসে নেমে যাবেন। একদম ওখান থেকে আমাদের দোকান 1-1.5 মিনিটের রাস্তা, দেখাই যায় ধরতে গেলে মোটরে খাড়াইলে। আমাদের দোকান মেন রোডের উপরে, এখানে দাঁড়ায় আমাদেরকে ওই ফোন দিলেই আমরা মোবাইলের ডিসপ্লেতে দেওয়া আছে নাম্বার, ফোন দিবেন, আমরা লাগে গিয়ে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। একদম মেন রোডের উপরে দোকান আমাদের।
এই যে লেডিস কালেকশন, একদম অল্প দামের কালেকশন। এই যে এইসব মালগুলা 41 টাকা জোড়া। এগুলোর মধ্যে প্রচুর আইটেম আছে, বড় আছে, ছোট আছে, মাঝারো আছে, যার যেটা প্রয়োজন এক এক সাইজের এক এক রকম দাম, নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর ক্যাঙ্গারু তো এই যে ক্যাঙ্গারু, এগুলো সব গ্যারান্টির মাল, 3 মাস গ্যারান্টি। এর ভিতরে যদি ছুটে যায় আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এগুলো অনায়াসে পড়তে পারবে, হাইফাই মাল, একদম নরম ক্যাঙ্গারু মাল। বহুত আইটেম আছে, সবগুলো তো দেখানো যায় না, এই তো কিছু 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 করে দেখাই। এদিকে অনেক আইটেম আছে, লেডিস চায়না কোয়ালিটি তো অভাবই নেই, কত মাল আছে। এই যে নিত্য নতুন পন্সের কালেকশন, এইসব কালেকশন পন্স এই বাজারে কারো কাছে নাই, এটা সম্পূর্ণ আধুনিক। তো ভাই আজকের মতো দেখেন, আজকে এই পর্যন্তই রইলো, ভবিষ্যতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।